আসসালামু আলাইকুম। আমি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসলাম আপনাদের জন্য। তো মূলত আমার এই ভিডিওগুলো টেকনিশিয়ান ভাইদের জন্যই। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই যে এই সার্কিটটা, হ্যাঁ, একদম RFL এর আপডেট মডেল, আর সেম এগুলো ওই একই। হ্যাঁ, এই যে এটা ব্যবহার হয়, এটা ব্যবহার হয়, এটা ব্যবহার হয়, একই জিনিস। দেখেন একই জিনিস। আর এটার থাকে যে স্কেল আপডেট মডেলের, ঠিক আছে। তারপরে আপনার ধরেন যে এই যে ছোট স্কেলগুলোতেও RFL এর ওই একই সার্কিট ব্যবহার হয়েছে। তো একজন টেকনিশিয়ান হিসেবে আমি দেখলাম যে RFL এর জিনিসগুলো এমনিতেও সুন্দর, মানে গ্রাহকরা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করে, কিন্তু আমাদের টেকনিশিয়ানদের জন্য একটু অসুবিধা, যেহেতু সার্কিট অ্যাভেলেবল পাওয়া যায় না, বছরে একবার পাইলে আর তো পাওয়া যায় না সহজে। আর বিশেষ করে নতুন এই মালটা মানে একটু জটিল। তো এই স্কেলে ব্যবহার হয়েছে আপনার এই মনিটরটা আপনারা দেখেন, এই যে এইটাতে এই নতুন সার্কিটগুলো ব্যবহার হয়েছে। আর আমার কাছে আরেকটা আছে, এই যে এটা যেমন এই মডেলটার চাইতে এই মডেলের পর ছিল এটা, মানে এইটার আগে ছিল, হ্যাঁ আগে ছিল এইটা, তারপরের মডেলই হচ্ছে এটা, মানে এটাই হচ্ছে আপডেট মডেল। হ্যাঁ, তো যেহেতু এই সার্কিটগুলো আসলে পারফরমেন্স ভালো নয় খুব একটা, এগুলো পাওয়া একটু বিড়ম্বনা। তো যাই হোক, আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা দিচ্ছি একটু জানার জন্য, বিশেষ টেকনিশিয়ান ভাইদের কাজে লাগবে আমার এই ভিডিওটা আজকে। অনেকেই ওই RFL এর সার্কিট নিয়ে পাগল হয়ে আছেন, খুঁজে পাওয়া যায় না, হ্যাঁ তো খুব মুশকিল। তো এই সমস্যার সমাধান আপনারা অনায়াসেই করতে পারেন যদি আপনারা এই বিষয়ে দক্ষ হন বা কাজ জানেন। আর আমি আছি রাজশাহীর বানেশ্বরে। তো যদি আপনারা স্কেলের এইসব বিষয়ে কোনো কাজ শিখতে চান তো আপনারা যোগাযোগ করতে পারেন। আমি এখানে প্রশিক্ষণও দেই আর আমি এগুলো মেরামতের কাজও করি। হ্যাঁ, তো এই যে আমার এখানে স্কেলেরই শুধু কাজ হয়।
এখানে স্কেলের কাজ প্লাস স্কেলের প্রশিক্ষণ দুটোই করি আমি। তো আমি আপনাদের আজকে দেখাচ্ছি হচ্ছে এই বিষয়টা নিয়ে, যে যখন এই স্কেলের ওই সার্কিট পাওয়া যায় না তখন খুব প্যারার মধ্যে আমরা পড়ে যাই। তো এই প্যারাটা দূর করার জন্য যে এই স্কেলে এই সার্কিট, হ্যাঁ, তো এই প্যারাটা দূর করার জন্য একটা সহজ পদ্ধতি হচ্ছে এটাকে কমন সার্কিট ইনস্টল করা, ঠিক আছে। আর আমি এটা করছি, দেখেন আমি দেখাচ্ছি, দাঁড়িয়ে রানিং আছে, দেখেন। আচ্ছা, এখন এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর ভিতরে অনেক ভাইয়েরা প্রশ্ন করেন, ভাই একটু ভিতরে দেখালে ভালো হয়। তো এই যে আমি এই যে কমন সার্কিট, এই যে কিপ্যাড। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই এটার আবার কিপ্যাড কাটতে হয় নাকি বা চেঞ্জ করতে হয় নাকি? তো না ভাই, কিছু করা লাগবে না, জাস্ট এখানে কমন সার্কিট ইনস্টল করবেন। তবে অবশ্যই এর কিছু প্রক্রিয়া আছে। হ্যাঁ, তো আমি এতে RFL এর ডিসপ্লে ব্যবহার করছি, যেটা কমন সার্কিট ইনস্টল হয়, হচ্ছে 32 পিনের ডিসপ্লে, 32 পিন আইসির ডিসপ্লে, যেটা কমন সার্কিট ইনস্টল করা যায়। তো এটা আপনারা অনায়াসে লাগায় নিয়ে এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর দেখি এটা ক্যালিব্রেশন সিস্টেমটা, কমন সার্কিট ক্যালিব্রেশন তো আপনারা কম বেশি সবাই জানেন, তো আমি এটা করে দেখাচ্ছি। তো এটা 5 কেজির বাটখারা দিছি এখানে, 7 কেজি 100 গ্রাম। তো তবে এখানে কাজ করতে আমি একটু বেখেয়ালে বোতামটা ঠিক করি, যেমন এটা আপনার 0 যেটা দেখতেছেন যে আরও এই দুইটা বোতাম উলট পালট হয়ে গেছে, যেমন এটা আসলে উপরে উঠতো আর এটা নিচে উঠতো। তো যাই হোক, আপাতত এটা দিয়ে আমি কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনার এটাই টেয়ার হবে, এটা হবে 0। হ্যাঁ, তো যাই হোক আমি দেখাই আপনাদেরকে একটা ক্যালিব্রেশন করে। তো ক্যালিব্রেশন মোডে আসলো। ভাই আসলে এর পাসওয়ার্ডটা আমি দিলাম না, যদি টেকনিশিয়ান ভাইরা কমন সার্কিটের পাসওয়ার্ড জানেন, তো আসলে বিড়ম্বনা এড়ানোর জন্য আমি আমার পাসওয়ার্ড ব্যবহার করলাম। কারণ অনেকে এটা শুধু টেকনিশিয়ান ভাইরাই দেখেন না, অনেক ব্যবসায়ীরাও দেখেন, আমার কাছে ফোনও দেয় ব্যবসায়ীরা। তো এর মধ্যে আসলে সব ভালো মন্দ মিলেই তো ভাই আমরা। তো অনেক ব্যবসায়ী আছে যারা এসব দেখে আপনার ওই নিজেরাই ওজন কম বেশি করে নেয়। আর ইউটিউবে যেসব ভাইয়েরা, বিভিন্ন টেকনিশিয়ান ভাইয়েরা যারা ইউটিউবে আপনারা ভিডিও দেন, তাদের উদ্দেশ্য বলি যে আপনারা পাসওয়ার্ডটা চেঞ্জ করে একটু দেখাবেন, মানে পাসওয়ার্ড চেঞ্জ করে ক্যালিব্রেশনটা করে দেখাবেন। কারণ আপনি যখন আসল পাসওয়ার্ড দিয়ে ক্যালিব্রেশন করে দেখাচ্ছেন, এটা তো ব্যবসায়িক ভাইয়েরা মানে অসাধু ব্যবসায়িকরা যারা, তারা এটা দেখে নিচ্ছে, শিখে নিচ্ছে এবং এটার মাধ্যমে প্রতারণা আশ্রয় নিয়ে মানে সাধারণ লোকজনকে ওজনে কম দিয়ে ঠকায় দেয়। তো আসলে আমরা ক্যালিব্রেশন শুরু করি। হচ্ছে দিলাম। আচ্ছা, এখন আমি এখানে 5 কেজির একটা বাটখারা দিলাম। দেওয়ার পর আমি কাজ করছি এখানে। আচ্ছা, এখন দেখি আমি এটা ওজনটা দিয়ে দিই। ওকে, টের করলাম। এখন এটা আমি 60 কেজির স্কেল, 60,000 লিখবো। ওকে, টেয়ার। এটা 3 পয়েন্টে দেখবো। আচ্ছা, এটা যেহেতু 60 কেজির স্কেলগুলো 5 পয়েন্টে চলে, তো আমি এটা দিলাম, টেয়ার করে দিলাম। আচ্ছা, ওকে, যে আমাদের ওজন চলে আসলো 5 কেজি। তো যাই হোক, হ্যাঁ, ওকে, যাক আলহামদুলিল্লাহ। আমি এটা ডিসপ্লে লাগাই, সার্কিট লাগাই, এটা আমি ক্যালিব্রেশন করে চালু করে আপনাদেরকে দেখালাম। তো ইনশাল্লাহ ভালো লাগলো আপনাদের। আর এই ডিসপ্লেগুলো আমার কাছে আছে, যদি কোনো ভাইয়ের লাগে তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, জিপি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। তো ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।